আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জুমার আগে সর্বাগ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিনের গড়ে আসার বসার তৌফিক এনায়েত করেছেন এবং জুমার সলাত পূর্বক কোরআন ও হাদিস থেকে সংক্ষিপ্ত সময়ে কিছু কথা আমাদেরকে বলা এবং শ্রবণ করা তৌফিক এনায়েত করেছেন। এজন্য আমরা সকলে শুকরাতান পড়ে নিচ্ছি আলহামদুলিল্লাহ। দুরূদ প্রেরণ করছি সেই নবীর উপরে যে নবীর কারণে আমরা বিশ্বের সমস্ত মানুষের মাঝে শ্রেষ্ঠ। গোটা পৃথিবীতে যত নবী এসেছে, যত নবীর উম্মত এসেছে, সমস্ত নবীর উম্মতের মাঝে আমরা শ্রেষ্ঠ যে নবীর কারণে, সেই নবীর উপরে মোহাব্বতের সাথে একবার দুরূদ প্রেরণ করে আমরা পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসল্লিনে কেরাম, সময় একেবারে সংক্ষিপ্ত। আপনাদের খেদমতে পবিত্র কোরআনুল কারিম থেকে সূরা বানী ইসরাইলের তেইশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান নিঃসৃত অসংখ্য সহিহ হাদিস থেকে একখানা সহিহ হাদিস পাঠ করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দিলে উক্ত আয়াত এবং হাদিসকে লক্ষ্য করে এর মূল বিষয়বস্তু আপনাদের খিদমতে তুলে ধরব ইনশাআল্লাহ তাআলা। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। এই আয়াত এবং হাদিসে যেই বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে সেটি হচ্ছে পিতামাতার হক সম্পর্কে। এ সম্পর্কে পিতামাতার হক সম্পর্কে পিতামাতার হক সম্পর্কে আমাকে আপনাকে জানার পূর্বে মুকাদ্দামা ভূমিকা স্বরূপ একটা কথা জানতে হবে, সকলেরই স্মরণ রাখতে হবে। সেটি হচ্ছে হক দুই প্রকার। হক কয় প্রকার? হক হচ্ছে দুই প্রকার। একটা হচ্ছে হুকুকুল্লাহ, বলেন এক নাম্বার হুকুকুল্লাহ, দুই নাম্বার হুকুকুল ইবাদ। সকলেই পড়েন হুকুকুল্লাহ, দুই নাম্বার হুকুকুল ইবাদ। হুকুকুল ইবাদ, আওয়াজ হইতে হবে না। হক কয় প্রকার? দুই প্রকার। এক নাম্বার হুকুকুল্লাহ, দুই নাম্বার হুকুকুল ইবাদ। অর্থাৎ একটা বান্দার হক আরেকটা আল্লাহর হক, একটা আল্লাহর হক আরেকটা বান্দার হক। এই দুইটা হকের ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ হক হচ্ছে আল্লাহ তাআলার হক। কার হক? কেন আল্লাহ তাআলার হক? কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু আমাদের স্রষ্টা, আমাদের কি আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদের রিজিক দাতা, আমাদের হায়াত মৌতের মালিক, আসমান জমিন সৃষ্টি করেছেন কে? এজন্যে সব দিক বিবেচনা করে আল্লাহ পাক রব্বুল আলামিনের হকের গুরুত্ব সবচাইতে বেশি। তবে আল্লাহ পাক রব্বুল আলামিনের হকের গুরুত্ব সবচাইতে বেশি হলেও আল্লাহ যেমন বড়, আল্লাহ যেমন মহান, তার দয়াও তত বড়, তার দয়া ক্ষমাও তত মহান। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কত বড়?
এ সম্পর্কে হজরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আল্লাহ পাক রব্বুল আলামিনকে জিজ্ঞেস করলেন, সালা দাউদ সালা দাউদ রব্বাহু, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বললেন, আই ইউরিয়াহুল মিজান, আল্লাহ পাক যেন দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে মিজানের পাল্লা দেখান। কিসের পাল্লা? মিজানের পাল্লা কাকে বলে? আমার আপনার আমল গুনাহগুলোকে হাসরের ময়দানে যে পাল্লা দিয়ে মাপা হবে, আমাদের আমল কি করা হবে? আমল কিন্তু মাপা হবে, আমল গণনা করা হবে না। আমল মাপা হবে, গণনা করা হবে না। এজন্য আমল সুন্দর হওয়া দরকার। কি করা? আমল বেশি হওয়ার দরকার নাই, কি করা দরকার? সুন্দর হতে হবে। তবে বেশি হওয়ার পরে তো সুন্দর হয় কিন্তু নূরুন আলা নূর, কেউ আমলই করে না তার আবার সুন্দর হবে, সুন্দর কি? অতএব যে আমল করে তার আমলটা যেন সুন্দর হয়। যেহেতু আমল আল্লাহ ওজন করবেন, কি করবেন? অল্প হলেও যদি আমলটা ইখলাসপূর্ণ হয়, সহি শুদ্ধ হয়, ওই অল্পকে আল্লাহ তাআলা ওজন বাড়াইয়া দিবেন, সুবহানাল্লাহ। আর ভুরি ভুরি ইবাদত করলেন, ইবাদত সহি হলো না, কোরআন তেলাওয়াত সহি নাই, আপনার নামাজও সহি হবে না, আপনার ওই ইবাদতটা ওজনে হালকা হয়ে যাবে। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ আমাকে মিজানের পাল্লা দেখান। আল্লাহ পাক রব্বুল আলামিন দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে মিজানের পাল্লা দেখালেন। মিজানের পাল্লা কত বড় এ সম্পর্কে নবীজির সাহাবী, বয়োবৃদ্ধ সাহাবী হযরতে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে মিজানের পাল্লা লাবুদি আদিস সামাওয়াতু ওয়াল আরদু ওয়া মান ফিহিন্না, যে আসমান জমিন এর মাঝখানে যা কিছু আছে সব কিছুকে যদি মিজানের এক পাল্লায় রাখা হয়, কয় পাল্লায়? এক দাড়ি পাল্লায় রাখা হয়, লা ওয়াসিআতহু, এর পরেও দাড়ি পাল্লা খালি থাকবে, সুবহানাল্লাহ। এক পাল্লা ভরবে না। আসমান জমিনের মাঝখানে যা কিছু আছে সব কিছুকে যদি এক পাল্লায় রাখে, এরপরেও লা ওয়াসিআতহু, এক পাল্লা খালি থাকবে, সুবহানাল্লাহ। এখন চিন্তা করে দেখেন, এই মিজানের পাল্লা যদি এত বড় হয়, মিজানের পাল্লা বানানেওয়ালা আল্লাহ কত বড়। হজরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আল্লাহকে জিজ্ঞেস করেন, আল্লাহ আপনি যেদিন আসমান জমিন বানাইছেন ওই দিন আপনি তো আসমান আর জমিনকে বললেন যে তোমরা আমার আনুগত্য করো, আমার অনুসরণ করো, আমার হুকুম তোমরা মানো, তওআন ও কারহান, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ ওই দিন আসমান আর জমিন যদি আপনার কথা না শুনতো, আপনার অবাধ্য হয়ে যাইতো, আপনি তখন কি করতেন? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আসমান আর জমিন যদি আমার অবাধ্য হয়ে যাইতো, সেই দিন আমি আমার প্রাণীসমূহ থেকে একটা প্রাণীকে আদেশ করতাম, যেই প্রাণী আসমান আর জমিন এর মাঝে যা কিছু আছে সব কিছুকে এক লুকমায় গিলে ফেলতো। সুবহানাল্লাহ।
এখন ওই প্রাণীটা কত বড়, যে প্রাণী আসমান আর জমিনকে এক লুকমায় গিলে ফেলবে, ওই প্রাণীটা কত বড়, ওই প্রাণীকে বানানেওয়ালা আল্লাহ কত বড়। সুবহানাল্লাহ। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আইনা তিলকা দাব্বা, হে আল্লাহ ওই প্রাণীটা কোথায়? কারণ যে প্রাণী পৃথিবীকে এক লুকমায় খেয়ে ফেলবে, ওই প্রাণী কি পৃথিবীতে থাকতে পারে? পৃথিবীতে জায়গা হবে ওইটার? বললেন আল্লাহ ওই প্রাণীটার কোথায় আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ফি মুরুজিম ফি মারজিম মিন মুরুজিম, যে আমার ময়দান সমূহের মধ্য হতে একটা ময়দানে আছে। সুবহানাল্লাহ। ময়দান সমূহ মানে এক ময়দানের বহু বচন, এক ময়দান মানে একটা ময়দান, আর ময়দান সমূহ মানে বহু অনেক ময়দান আছে। এই বহু ময়দানের মধ্য হতে একটা ময়দানে ওই প্রাণীটা আছে। সুবহানাল্লাহ। এখন চিন্তা করে দেখেন ওই ময়দানটা কত বড়, আর ওই ময়দানকে বানানেওয়ালা আল্লাহ কত বড়। এখন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ আইনা যালিকাল আইনা যালিকাল মার্জ, যে ওই ময়দানটা কোথায়, ময়দানটা কোথায়? আল্লাহ পাক বললেন ফি ইলমি মিন ইলমি, যে আমার এলেম সমূহের মধ্য হতে ওই এলেম সমূহের ভিতরে ওই ময়দানটা আছে। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিনের জ্ঞানের ভিতরে রয়েছে। এখন চিন্তা করে দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিনের জ্ঞান কত বড়, আর ওই জ্ঞানের প্রতিপালক আল্লাহ কত বড়। সুবহানাল্লাহ। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মিজানের পাল্লা দেখলেন, মনে আছে? মিজানের পাল্লা দেখার পরে বেহুশ হয়ে গেলেন। কি হলেন? বেহুশ হয়ে গেলেন। হুশ আসার পরে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে যে প্রশ্ন করেছিলেন আর আল্লাহ যে প্রশ্নের জবাবটা দিয়েছিলেন, সে প্রশ্নের জবাব আর প্রশ্নটা আমার আপনার মনে রাখতে হবে। কি করতে হবে? আজীবন মনে রাখতে হবে। আর ওইটার মাকসাদ ওইটাই হবে আমাদের জীবনের মূল উদ্দেশ্য। হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ এত বড় মিজানের পাল্লা, কে কার এত সামর্থ্য আছে যে আমল দিয়ে ওই পাল্লা ভরবে? আমাদের সামর্থ্য আছে বলেন? কারণ আসমান জমিন যা কিছু আছে সব কিছু ওইটার এক পাল্লা রাখলে লাওসিআতহু, এরপর এক পাল্লা খালি থাকবে। এখন কার সামর্থ্য আছে যে এত আমল করে এক পাল্লা ভরে ফেলবে? এই প্রশ্ন কে করলেন? দাউদ আলী সালাম। কাকে করলেন? আল্লাহকে। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন যে জবাবটা দিলেন এটাই আমাদের জীবনের মূল উদ্দেশ্য। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইন্নি ইদা রদিতু আব্দি, যখন আমার কোনো বান্দার প্রতি আমি আল্লাহ সন্তুষ্ট হয়ে যাই, তখন লাতামহু বিতামরাতিন ওয়াহিদাতিন, তখন আমি আমার ওই বান্দার একটা খেজুরের পরিমাণ নেকি দ্বারাই আমি আমার মিজানের পাল্লাকে ভরে দেই। সুবহানাল্লাহ। কি করতে হবে? আল্লাহকে সন্তুষ্ট করতে হবে। আল্লাহ বলেন ইন্নী ইদা রদিতু আবদি, আমার বান্দার প্রতি আমি যখন সন্তুষ্ট হয়ে যাই। আল্লাহকে কি করতে হবে? জীবনের মূল উদ্দেশ্য আল্লাহকে সন্তুষ্ট করা। যাই কিছু করেন না কেন মূল টার্গেট আল্লাহকে সন্তুষ্ট করা। আপনি যাই করেন, ঘর বাড়ি করেন, মসজিদ মাদ্রাসায় দান করেন, যাই কিছু করেন, বিবাহ শাদী দিতেছেন, করতেছেন, কিসের উদ্দেশ্যে? এক আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। যখন আপনি সন্তুষ্ট করতে পারবেন, আল্লাহ আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যাবে, তখন আপনি যে একটা খেজুর দান করবেন, এই খেজুরের নেকি দ্বারাই আল্লাহ মিজানের পাল্লাকে ভরপুর করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্যই তো সাহাবায়ে কেরামের ব্যাপারে আল্লাহ তাআলা বলে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, মানে কি আল্লাহ তাআলা সাহাবায়ে কেরামদের প্রতি সন্তুষ্ট। এজন্য তো সাহাবায়ে কেরামে একটা খেজুর যে মসজিদ মাদ্রাসায় দান করেছেন, এই দানের পরিমাণ আমরা যদি উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণর পাল্লা রাস্তায় দান করি, এরপরেও তাদের দানের সম পরিমাণ হবে না। সুবহানাল্লাহ। কেন হবে না? তাদের তাকওয়া, ইখলাস ছিল তেমন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই আল্লাহ পাক রব্বুল আলামিনকে সন্তুষ্ট করা তৌফিক দান করুন, সকলে বলে আমিন। আল্লাহ কত বড় আপনাদেরকে পরিচয় দিলাম। আল্লাহ যেত বড় বড়, এজন্য আল্লাহর দয়াও তত বড়। কেমন বড় যে আল্লাহ পাক রব্বুল আলামিন এত দয়া হওয়ার কারণে একজন মানুষ তার গোটা আশি বছরের লাইফে, আশি বছরের লাইফে পুরা টোটাল টাইমটাই যদি আল্লাহ পাক রব্বুল আলামিন হক অকপটে নির্দ্বিধায় নষ্ট করে, কতদিন? আশি বছর। আশি বছরে হায়ার হায়াতের টোটাল টাইমটাই যদি অকপটে নির্দ্বিধায় আল্লাহ পাক রব্বুল আলামিনের হক নষ্ট করে, এরপরে জীবনের শেষ সন্ধিক্ষণে মৃত্যুর মাত্র পাঁচ মিনিট পূর্বে জীবনের সমস্ত ভুলগুলো সে বুঝতে পারছে যে না, আমি যা করছি সবই তো ভুল, সুদ খেয়েছি, ঘুষ খেয়ে সবই তো ভুল। এখন এই পাঁচ মিনিট আগে সে নিজেকে পরিপূর্ণ সংযত করে পরিপূর্ণ সংযত করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নিজেকে সুপর্দ করে দেয়, কমপ্লিট স্যালেন্ডার করে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এত দয়া, এত দয়াবান যে বান্দাটা তার আশি বছরে হক নষ্ট করেছে, ওই আল্লাহ পাঁচ মিনিটেই ওই বান্দার সমস্ত গুণাগুলোকে মাফ করে দিয়ে গুণাগুলোকে নেকির দ্বারা পরিবর্তন করে দেন। কেন? কারণ আল্লাহ অনেক দয়ালু। কি অনেক দয়ালু? কেমন দয়ালু আল্লাহ? হাদিসে কুদসি আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যে হাসরের ময়দানে যখন কোনো ব্যক্তি একটা নেকি নিয়ে আসবে, আল্লাহ পাক একটা নেকিকে দশ গুণ বাড়িয়ে দিবেন। ওয়া উজিদু, আল্লাহ বলেন আমি আরও বাড়িয়ে দিব, আরও বাড়িয়ে দিব। এরপরে কোনো ব্যক্তি যদি একটা গুনাহ নিয়ে আসে, ফাজাযাউ সাইয়্যাতুম মিথলুহা, তাকে ওই একটা গুনাহ পরিমাণ শাস্তি দেওয়া হবে। আও উগফিরু, আল্লাহ বলেন অথবা আমি তাকে ক্ষমা করে দিব। আর আমার হক, বিষয়টা বুঝেন, আমার হক আমি যদি কাউকে মাফ করে দিই, কারো কিছু বলার আছে, অধিকার আছে? আপনি আমাকে একটা চর দিয়েছেন সাপোজ, আমি আপনাকে মাফ করে দিলাম, পাশের কেউ বলতে পারবে ভাই আপনি কেন মাফ করে দিলেন, অধিকার আছে? তো আল্লাহ বলেন আমার কেউ একটা হক নষ্ট করলে, একটা গুনাহ করলে একটা গুণ গুনাহ পরিমাণ তাকে শাস্তি দিব, আও উগফিরু, অথবা আমি তাকে ক্ষমা করে দিব। এরপরে বলেন কোনো ব্যক্তি যদি আমার দিকে এক বিগত অগ্রসর হয়, আমি আল্লাহ এক হাত তার দিকে দৌড়ায় যাই। সুবহানাল্লাহ। কোনো ব্যক্তি যদি আমার দিকে এক হাত এগিয়ে আসে, আমি আল্লাহ এক বাহু তারপর তার দিকে দৌড়ায় যাই। আর কোনো ব্যক্তি যদি আমার দিকে হেঁটে হেঁটে আসে, আমার রহমত তার দিকে দৌড়ায় যায়, দৌড়ায় জেগে তাকে আমার রহমত তাকে কোলে তুলে নেয়। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ বলেন কোনো ব্যক্তি যদি হাসরের ময়দানে জমিন ভর্তি গুনাহ নিয়ে আমার সাথে সাক্ষাৎ করে, তবে ওলা উশরিকু বি শাইআন, আমার সাথে কাউকে শরিক না করে, কি করে? আমার সাথে কাউকে শরিক না করে জমিন ভর্তি গুনাহ নিয়ে আমার কাছে আসে, আমি আল্লাহ জমিন ভর্তি ক্ষমা নিয়ে তার সাথে সাক্ষাৎ করব। তবে শর্ত কি? শিরিক করা যাবে না। দেখেন আল্লাহর কত দয়া, এত দয়া হওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনের হক যদিও অনেক গুরুত্বপূর্ণ, কিন্তু আল্লাহ তার ইচ্ছে করলে সমস্ত হক যে নষ্টকারীকে তার সমস্ত গুনাহ মাফ করে দিতে পারেন। এটা এক নাম্বার হক। কিসের হক? হকুকুল্লাহ, আল্লাহর হক। দুই নাম্বার হচ্ছে বান্দার হক। আল্লাহর হকের গুরুত্ব বেশি, বান্দার হক সিরিয়াস বেশি। কি? বান্দার হক অনেক ডেঞ্জারাস, মারাত্মক। কারণ আমরা বান্দা, আমাদের মন অনেক ছোট। ছোট না? কেমন ছোট দেখেন, পৃথিবীর মাঝে যত ধনী মানুষ হোক না কেন, আপনি তার কাছে একবার, দুইবার, তিনবার চান, সে রাগ হয়ে যাবে। কি হবে? অবশ্যই রাগ হবে, প্রকাশ করুক আর না করুক, মনে মনে রাগ হয়ে যাবে। আর আল্লাহ বলেন, বিশ্বনবীর হাদিস, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, কোনো ব্যক্তি যদি আল্লাহর কাছে না চায়, কি করে? আল্লাহর কাছে না চাইলে আল্লাহ তার প্রতি রাগান্বিত হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। কেমন মহব্বত বান্দাকে আল্লাহ তাআলা করেন। আল্লাহর কাছে না চাইলে আল্লাহ নারাজ, আর বান্দার কাছে আপনি চান, বান্দা নারাজ। এজন্য বান্দার হক সিরিয়াস বেশি, কারণ আমরা কাউকে ক্ষমা করতে চাই না। কি করতে চাই না? এই বান্দার ভিতরে আমাকে আপনাকে সবচাইতে মোহাব্বত করে কে বলতে পারবেন? হ্যাঁ, মা আর বাবা, তাই না? আমাকে আপনাকে সবচাইতে বেশি মোহাব্বত করে মা আর বাবা। এই মা বাবার সাথেও যদি কোনো সন্তান বেদবি করে, একবার, দুইবার, তিনবার, এরপরে কি করে? মা বাবা সন্তানকে ঘর থেকে বের করে দেয়।
যে মা হচ্ছে দর্জের পাহাড়। মা কি? মা দর্জের পাহাড়। একবার বেয়াদবি করেন হয়তো আপনার দিকে চোখ রাঙ্গিয়ে তাকাবে না। বাবা প্রথমবার বেয়াদবি করলে আপনার দিকে চোখ রাঙ্গিয়ে তাকাবে, তো মা যেহেতু দরজের পাহাড় আপনার দিকে চোখ রাঙ্গিয়ে তাকাবে না। আবার দ্বিতীয়বার যদি বেয়াদবি করেন, মা আপনার প্রতিবাদ করবে চোখের পানি দিয়ে। কি দিয়ে? কিছু বলবে না আপনাকে, চোখের পানি দিয়ে আপনার প্রতিবাদ করবে। আবারও যদি করেন বেয়াদবি, আবারও বেশি কান্না করে আবারও প্রতিবাদ করবে। আবারও যদি বেয়াদবি করেন, আপনার জন্য রান্না করবে ঠিক, কিন্তু আপনার পাতে, আপনার প্লেটে সে ভাত বেড়ে দিতে রাজি হবে না। আবারও যদি বেয়াদবি করেন, তাহলে এই মা আপনার সাথে কথা বলবে না, অথবা আপনার ঘর থেকে বেরো করে দিবে, ঠিক কিনা? আর আল্লাহ কেমন দয়ালু দেখেন, যে আমরা সপ্তাহে কয়েক তো নামাজ ফরজ, এক সপ্তাহে পাঁচ সপ্তাহ পঁয়ত্রিশ ওয়াক্ত নামাজ ফরজ। আমরা অনেক মুসলমান আছি মাত্র এক ওয়াক্ত পড়ি, পঁয়ত্রিশ ওয়াক্তের ভিতরে এক ওয়াক্ত নামাজ পড়ি। এরপরেও যখন জুমার দিন আমরা জুমার নামাজ আদায় করার জন্য আসি, আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলে দেয়, ফেরেশতারা মসজিদে দরজায় দাঁড়ায় থাকো, দেখো কোন আমার বান্দা আমার সলাত আদায় করার জন্য আসে, তার নামটা তুমি লিস্টি করো, যাতে করে ময়দানে মাহশারে আমি তাকে প্রতিদান দিতে পারি। চিন্তা করে দেখছেন, আপনি পঁয়ত্রিশ ওয়াক্তের ভিতরে চৌত্রিশ ওয়াক্তই মালিকের নাফরমানি করছেন। একবার আসলেন, এর বান্দার দিকে লক্ষ্য করেন, আপনি একজন কারো আন্ডারে চাকরি করেন, তার পঁয়ত্রিশটা হুকুমের ভিতরে চৌত্রিশটা হুকুমে অমান্য করেছেন। পঁয়ত্রিশটা হুকুম যখন মান্য করতে যাবেন, আপনাকে স্যালুট জানাবে নাকি গাড়ে ধরে বের করে দিবে? অবশ্যই গাড়ে ধরে বের করে দিবে। কিন্তু মালিক কত দয়ালু, আপনি চৌত্রিশ ওয়াক্ত আল্লাহর সাথে নাফরমানি করলেন, পঁয়ত্রিশ ওয়াক্তে যখন আসেন, আল্লাহ তো চাইলে আপনাকে মসজিদ থেকে গাড়ে ধরে বের করে দিতে পারতো, পারতো না? আল্লাহ এমনটা না করে আপনার নাম লিস্টি করলেন কেন? যাতে করে ময়দানে মাহশারে এক ওয়াক্ত নামাজের প্রতিদান আল্লাহ দিতে পারেন। সুবহানাল্লাহ। আর আমরা বান্দা, মা বাবা সন্তানকে ঘর থেকে বের করে দেয় বেয়াদবি করলে, এই মা বাবাও যদি, মা বাবাও যেহেতু বান্দার হক সন্তানকে মাফ করতে চায় না, অতএব আমি আপনি যদি কারো হক মেরে দেই, উনি অবশ্যই আমাকে আপনাকে ক্ষমা করবেন না। করবেন? অবশ্যই করবেন না। মুসলিম শরীফের হাদিস, নবীজি সাহাবায়ে কেরামদেরকে একদিন লক্ষ্য করে বললেন, মাল মুফলিস, ও আমার সাহাবীরা, তোমাদের মাঝে মুফলিস, মুফলিস মানে দারিদ্রকে, অভাবীকে। আচ্ছা, আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, আমাদের মাঝে অভাবী কে বলতে পারবেন?
অভাবীকে, গরিব ব্যক্তিকে বলেন, আমাদের মাঝে অভাবীকে, গরিবকে সমাজে কাকে গরিব বলা হয় বলেন দেখি? বলেন না কেন? মাশাআল্লাহ, যার টাকা পয়সা নাই, সহজ কথা, তাকে কি বড় লোক বলা হয়? অবশ্যই তাকে দারিদ্র বলা হয় যার টাকা পয়সা নাই। সাহাবায়ে কেরাম এমনটাই জবাব দিলেন। সাহাবায়ে কেরাম বললেন, যার টাকা পয়সা নাই, ধন সম্পদ নাই, সে হচ্ছে অভাবী, সেই দারিদ্র। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আসল দারিদ্র হচ্ছে ওই ব্যক্তি যে ময়দানে মাহশারে, হাসরের ময়দানে নামাজ, যাকাত, দান, সদকা, হজ, উমরা সব কিছুর বিশাল ভুরি ভুরি পাহাড় পরিমাণ আমল নিয়ে তার সামনে হাজির হবে। অর্থাৎ তার আমল পাহাড় পরিমাণ তার সামনে হবে। ওই লোকটা তার আমল দেখে মনে মনে সন্তুষ্ট হবে যে আজকের দিনে আমার চাইতে ভাগ্যবতী আর কেউ নাই, আমি সবচাইতে সফল কাম, কারণ আমার নেকি পাহাড় সম পরিমাণ, নিঃসন্দেহে আমি জান্নাতি। এখন ওই লোকটার ব্যাপারে যখন আল্লাহ তাআলা চূড়ান্ত সিদ্ধান্ত করবেন, ঠিক এই মুহূর্তে তার ডানে বামে কিছু মানুষ সিরিয়াল হয়ে দাঁড়িয়ে যাবে। দাঁড়িয়ে বলবে, আল্লাহ আপনি আপনার এই বান্দার ব্যাপারে চূড়ান্ত ফাইসালা দেওয়ার পূর্বে আমাদের কিছু অভিযোগ আছে। কি আছে? আপনি অভিযোগগুলো শুনেন, এরপরে চূড়ান্ত ফাইসালা দেন। কি অভিযোগ? যে আল্লাহ, দুনিয়ার জমিনে এই লোকটা আমার ভাই ছিল, আপন ভাই ছিল। যখন আমার বাবা মারা গিয়েছিল, আমার বাবা অনেক সম্পত্তি রেখে গিয়েছিল। এই সম্পত্তির মধ্যে হতে আমাকে সাত পাঁচ কিছু বুঝিয়ে দিয়ে সব উন্নত মানের সম্পত্তি সে নিজে ভোগ করেছে। আল্লাহ, দুনিয়ার জমিনে আমি বিচারকদের কাছে বিচার দিয়েছিলাম, তারা কেউ আমার বিচার করে নাই। আল্লাহ, আজকে আপনার কাছে বিচার চাই। ওই দিন তার কাছে জমিন থাকবে, টাকা পয়সা থাকবে, কি আছে তার কাছে? ওই যে পাহাড় পরিমাণ নেকি আছে, পাহাড় পরিমাণ নামাজ আছে, পাহাড় পরিমাণ হজ আছে। এখন আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামা থেকে নেকি কর্তন করে তার আমলনামায় দিয়ে দিলেন। এক ব্যক্তিকে দিয়ে দিলেন, আরেক ব্যক্তি দাঁড়ায় বলল, আল্লাহ, যে এই লোকটা আমার পাশেই তার বাড়ি ছিল, যখন এই লোকটা বিল্ডিং করেছিল আমার জায়গার চার ফুট জায়গা জোর করে দখল করে নিয়ে সে বাউন্ডারি ওয়াল করেছিল। আমি তখন এলাকার গণ্যমান্য লোকদের কাছে বিচার দিয়েছিলাম, তারা বলেছিল এই লোকটার দল ক্ষমতায় আছে, তার সাথে আপনি লেগে লাগতে যায়েন না, আপনি পারবেন না। আল্লাহ, আমি সেই দিন সঠিক বিচার পাই নাই, আজকে আপনার কাছে সঠিক বিচার চাই। ওই দিন তার কাছে জায়গা জমিন থাকবে, বাউন্ডারি ওয়াল থাকবে, কি আছে? ওই যে পাহাড় পরিমাণ নেকি, আবার তাকে কিছু কর্তন করে দেওয়া হবে। আবার এক সাইড থেকে তার আপন বোন দাঁড়িয়ে যাবে, বোন বলবে, আল্লাহ, এই আমার ভাই, আমরা এক ভাই এক বোন ছিলাম, সম্পত্তির মালিক আমিও ছিলাম, ভাইও ছিল, কিন্তু আমার এই ভাই, এখানে একটা মাসালা বুঝে নেন যে এই মাসালা বর্তমান সমাজে সবচাইতে মাজলুমের শিকার। কিসের শিকার? সবচাইতে মাজলুমের শিকার। সেটি হচ্ছে বাবার রেখে যাওয়া সম্পত্তির ভিতরে ভাই যত জায়গায় মালিক হয়, বোনও তত জায়গায় মালিক হয়। অর্থাৎ বাবা যদি বাড়িতে জায়গা রেখে যায়, মার্কেটে জায়গা রেখে যায়, উচ্চ বিল্ডিং রেখে যায়, সমস্ত জায়গায় বোনের হক রয়েছে, সমস্ত জায়গায় বোনের হক রয়েছে। কিন্তু আমরা কি করি? বোনকে কোন জায়গা থেকে দেই? সবচেয়ে নিম্নমানের জায়গা, যেটা জায়গা তো দেই না, ওই জায়গার দাম ধরে তাকে তাকে আমরা টাকা দিয়ে দিই, দেই না? আপনি ধরা খেয়েছেন হাসরের ময়দানে এই বোন আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে, আল্লাহ এই ভাই আমাকে পরিপূর্ণ হক দেয় নাই, সমাজের মোড়লরা আমাকে বুঝায় দেয় নাই, চাইছিলাম, অনেক মোড়ল আছে তারা কিন্তু বলে তুই কি জায়গা বানাইছস, বলে না, তুই কি তোর বাপের জায়গা বানাইছস, এইভাবে বলে অনেক নেতারা। আসলে এই জায়গা তো আল্লাহ বোনকে দিয়েছে, দিয়েছে না? কিন্তু এই জায়গায় এই মাতবর যে মাতবরগিরি করলো, হাসরের ময়দানে এই মাতবরেরও আদালত তার আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। আল্লাহ পাক এই বোনকেও এই বোনকেও তার ভাইয়ের আমলনামা থেকে কর্তন করে দিবে। এরপরে আর কিছু লোক সিরিয়াল হয়ে দাঁড়িয়ে থাকবে। এক লোক বলবে, আল্লাহ যে এই লোকটা আমাকে অনেক কষ্ট দিয়েছিল, কিভাবে? যে গান বাজনা বাজিয়ে, এর যখন বিবাহের অনুষ্ঠান ছিল, বিভিন্ন অনুষ্ঠান ছিল, এমন জোরে গান বাজনা বাজিয়েছিল, আমি পাশের বাড়ির লোক, আমি রাত্রে এক সেকেন্ডও ঘুম হয় নাই। আচ্ছা, কাউকে কষ্ট দেয় এটা জুলুম না বলেন? এটা জুলুম না? আল্লাহ আমি গরিব ছিলাম, এজন্য প্রতিবাদ করতে পারি নাই, আল্লাহ আজকের বিচার চাই, আজকের বিচার চাই। আজকে যারা জুলুম করে, কি করে? জুলুম করে, ফেসবুক, ইউটিউব, ইন্টারনেট বন্ধ করে যারা জুলুম করে, এই জুলুমের প্রতিদান, এই জুলুম যে করে এর হিসাব আল্লাহর কাছে দিতে হবে না? বলেন, অবশ্যই আল্লাহর কাছে দিতে হবে। আমরা আমাদের অভ্যাসটা হচ্ছে, কেউ যদি কোনো ক্ষমতার মালিক হয়ে যায়, যে মনে করি যে এই ক্ষমতা আমার চিরস্থায়ী, কি মনে করি না আমরা? এটা আমাদের স্বভাব, এই ক্ষমতা আমার চিরস্থায়ী। কিন্তু আসলে কি ক্ষমতা ক্ষমতা চিরস্থায়ী? শুধুমাত্র কার ক্ষমতা চিরস্থায়ী? আল্লাহ পাক রব্বুল আলামিনের। ক্ষমতা যদি চিরস্থায়ী হতো তাহলে বিশ্বের বুকে, পৃথিবীর বুকে ফেরাউনের ক্ষমতা চিরস্থায়ী হতো। কার ক্ষমতা? কারণ ফেরাউন ক্ষমতা গিরি করতে করতে চারশত বছর রাজত্ব করেছে। চারশত বছর রাজত্ব করার পরে বলেন, আনা রব্বুকুমুল আ'লা, আমি তোমাদের বড় প্রভু। নাউজুবিল্লাহ। ওই ব্যক্তিকেও যদি আল্লাহ পানিতে চুবাইয়া চুবাইয়া মারতে পারে, আমি আপনি আর কতটুকু ক্ষমতার অধিকারী হয়ে গেলাম। মনে করলাম ইন্টারনেট বন্ধ করে জুলুম করলাম, কেউ দেখবে না, কেউ দেখে নাই।
কেউ দেখে নাই? দেখছেন একজন? হাসরের ময়দানে জুলুমের কড়াই গন্ডা হিসাব নেওয়া হবে, ঠিক কিনা? কড়াই গন্ডা হিসাব নেওয়া হবে, এক পার্সেন্টও ছাড় দেওয়া হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে জুলুম থেকে, কাউর উপরে জুলুম করা থেকে, নিজেকে জুলুম হওয়া থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করুন, সকলে বলে আমিন। এই যে বান্দার হক বললাম, আল্লাহ বলেন এই লোকটা সবচাইতে নবী জীবনে এই লোকটা হাসরের ময়দানে সবচাইতে অভাবী হবে। এরপরে কিছু লোক থাকবে কিন্তু আমল শেষ। কি শেষ? মানুষকে দিতে দিতে আমল শেষ। এরপরে কিছু লোক থাকবে, তারা বলবে আল্লাহ আমরাও পাই, কি তোমরা কি নিবা, তার তো কিছু নাই, তোমাদের গুনাহগুলো তার মাথার উপরে দিয়ে যাও। নাউজুবিল্লাহ। যেই লোকটা পাহাড় পরিমাণ কি হয়েছিল, নেকি ছিল তার সামনে, এখন ওই লোকটা পাহাড় পরিমাণ গুনাহ তার সামনে হয়ে যাবে, ওই লোকটা পরে জাহান্নামী হয়ে যাবে। নবী জীবনের ওই লোকটাই প্রকৃত অভাবী, ওই লোকটাই প্রকৃত দারিদ্র। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই পরিমাণ এই রকম দারিদ্র হওয়া থেকে হেফাজত করুন, সকলে বলে আমিন। আলোচনা ছিল হক সম্পর্কে, কি সম্পর্কে? পিতামাতার হক সম্পর্কে। এজন্য দুইটা হক নিয়ে আলোচনা করলাম। এক নম্বর কার হক? আল্লাহর হক। আল্লাহর হক গুরুত্ব বেশি, কিন্তু বান্দার হক সিরিয়াস বেশি। আল্লাহ ইচ্ছে করলে তার সমস্ত গুনাহ মাফ করে দিতে পারেন, কিন্তু বান্দা আমরা যেহেতু ছোট, আমরা কারো হক কাউকে আমরা মাফ করতে চাই না। এই জন্য বান্দার হক কোনো মতেই নষ্ট করা যাবে না। শুধু টাকা মেরে দেয় হক না, তারপরে জুলুম করলেন, আপনি একটা মানুষের কথা বললেন, যে কথাটা তার অন্তরে লেগে গেল, এটাও আপনি তার হক নষ্ট করলেন। কি করলেন? আপনি নরমভাবে বলতে পার বলতে পারতেন, কিন্তু না, এমনভাবে বললেন অনেক কষ্ট পেল, আপনি তার উপর এটাও জুলুম করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই আল্লাহর হক বান্দার হক পরিপূর্ণভাবে আদায় করা তৌফিক দান করুন, সকলে বলে আমিন। এখন আপনাদের সামনে আমাদের সম্মানিত কিশোর সাহেব কথা বলবেন, আপনারা সকলে মনোযোগ দিয়ে শুনেন।